দা, মাছ আজকে ধরো, শুধু দেখিয়ে দাও, দেখিয়ে দাও মাছ কিভাবে।
দারুণ পড়েছে, দারুণ
দারুণ পড়েছে। আজকে মাছ চাই।
মাছ।
আজকে তোমার অফিসের থেকেও লোকে ফোন করবে, ফোন করে বলবে টিটুন তুই কি করছিস, জাল দিয়ে মাছ খাওয়াচ্ছিস? হ্যাঁ বলবে না? স্যার ফোন করবে কিন্তু।
আজকে গ্যারান্টি আছে মাছ বাঁধবে বাঁধবে এখন।
মাছ আসবেই। ওই যে ভুড়ভুড়ি কাটছে, ভুড়ভুড়ি কাটছে মানে ঘুপ ঘুপ করে মাছ ঢুকে গেছে সব।
দারুণ পড়েছে জালটা। ওরে বাবা,
মাছ আছে, তাড়াতাড়ি চলো। এ কি তোমার পুকুর তো নাকি?
না না, চুরি করে।
ওই তো ওই তো ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
বাটা বাটা, এই তো ফলই তুলেছি।
এই ফলুই,
এই ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়, এই ব্যাগ নিয়ে আয়।
আস্তে আস্তে ওই দিকটা চলে।
দোষ তুই জান তো, ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়।
এদিকে এদিকে
এই তো লোকের পুকুরতে মাছ ধরার মজাই আলাদা। চল চল, উফ, চল চল চল, ব্যাগ কই? আমাদের মাছ দরকার ছিল, আমাদের মাছ পেলে হলো। কার পুকুর ওসব দেখার দরকার নেই। ধর তো, খাবো মাছ। মাছ তো সোমনাথ শুধু খায়। ও এত বাগান, বাগানের মধ্যে মাছ এইভাবে ধরা হচ্ছে, এটা জবরদস্ত মজা।
ফলুই।
ছাড়া ছাড়া ছাড়া,
ওরে বাবা, দেশি ফলো রে। ওরে বাবা,
দেশি ফলই, দেশি বাটা, তাই তো?
এই এই এই, ওরে বাবা, লাভ দিচ্ছে।
বাটা তো। এই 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 বাটা তুমি যাবে না, বাটা আমি জুতো আমার কিন্তু বাটার, জুতো বাটার।
এই যে
নাও নাও নাও, ছাড়াও ছাড়াও ছাড়াও। ওইটা তো রুই মাছের, রুই মাছের ছোট বাচ্চা।
ওই পুকুরে
ওকে বলেছিল কে ঘুরতে যেতে ওখানে? ই মা, তুমি তো একদম কামাল করে দিয়েছো দেখছি। হ্যাঁ,
আরে ওই প্রথমবার।
প্রথম জাল খাপ দিলে।
প্রথমবারেই তো দেখছি,
নে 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 নে, একটাও ছাড়বি না, যা আছে সব নিয়ে নে।
প্রথমবারেই ভাইরাল। না
আমাদের এমনি সারাদিন আমরা খুব কষ্টে আছি মাছ ধরতে গিয়ে।
ওরে বাবা, কষ্ট মানে জামা প্যান্ট কি অবস্থা,
এই সব রুই, রুই, ছোট রুই, এ তো বকা দেবে তো।
সব নিয়ে নে ব্যাগে বার।
কথা বলিস না। ওই একটা ফলোই দেখি দেখি
বাটা ফলই, আগে ব্যাগটা নিয়ে আয় উপরে।
দাঁড়া, দেখ তুই, এই দেখ, এই দেখ মাছ।
কি করছিস তুই? ওই বালতিতে রাখ।
ওরে কাল থেকে কি বাজবে,
আরে ওটা ব্যাগটা দেখিস,
কিচ্ছু হবে না, কিচ্ছু যাবে না।
একটা মাছও যেন পালায় না।
এই বাটার বাচ্চা একটা আছে, এই যে।
কই? ছোট <coughs> ছোট দুধের শিশু,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওই।
আর একটা মারো,
একটা দুধের শিশু আছে, ওরে নে।
এই তো, এই ওরে বাবা, ছাড়া যায়।
নে, ওরে ছাড়িস না। ও ওরকমই সাইজ হয় ওর, ও বেশি বড় হয় না।
ওরে বাবা, ওরে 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 কি তেজ, এই বাটা খেলেই তো লাফাবে।
ওরে বাবা তে, ওরে বাবা, ওরে কত সুন্দর রসা করে খাবো আমি।
ওরে বাবা, হ্যাঁ, এই জ্যান্ত বাটা, বাটা মানে সর্ষে বাটা দিয়ে, উফ, কাঁচা কাঁচা।
সর্ষে বাটা দরকার নেই তো, আমি যা বানাবো না।
এখন আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এ খাস না, খাস না, কাঁচা খাস না, কাঁচা খেলি বাজে ব্যাপার। আর আছে নাকি?